আসসালামু আলাইকুম। আজকে নতুন আলু দিয়ে ভিন্ন স্টাইলের একটা গরুর মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলেন আমরা রেসিপিটি শুরু করে দেই। প্রথমে আমি একটা হাঁড়িতে মাংসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজি পরিমাণ মাংস আছে, সেজন্য আমি এখানে দেড় টেবিল চামচ আদা বাটা দিলাম, দেড় টেবিল চামচ রসুন বাটা দিলাম। তারপর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ এভাবে কেটে দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো, লবণটা দিয়েছি আমার টেস্ট অনুযায়ী। তারপর হলুদের গুঁড়ো এক টেবিল চামচের চাইতে একটু কম, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। আসলে যে ঝালটা যে যেমন খেতে চান সে অনুযায়ী দিবেন। তারপর বাদাম বাটা দিয়েছি দেড় টেবিল চামচ। তারপর সরিষার তেল দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো। আসলে গরুর মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করলেও ভালো লাগে। প্রথমে আমি সরিষার তেল দিয়েছি, তারপর আমি অন্য তেল ইউজ করব। এই তো এই মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটু টক দই দিতে পারেন এক কাপ পরিমাণ, তবে আমি আজকে টক দই ছাড়াই রান্নাটা করব। এই তো আমি এটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, একদম অল্প পরিমাণে। এটাকে ঢেকে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা সাথে সাথেও রান্না করতে পারেন, তবে কিছুক্ষণ রেখে দিলে বেশ ভালো লাগে খেতে। এ পর্যায়ে আমি আরেকটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণ। তারপর আমি এখানে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। এরপর আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই মশলাগুলো যদি তেলের মধ্যে এভাবে ভেজে রান্না করা হয় তাহলে মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়, খুবই ভালো লাগে। তারপর মাংসটা এখানে ঢেলে দিয়েছি। এই তো ঢেলে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। গরুর মাংসটা এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমি আসলে ভিডিওটা অনেকটাই ফাস্ট করে দিয়েছি, যেহেতু এটা সময় নষ্ট করবে, এত লং প্রসেস তো আর দেখানো যায় না। এই তো আমি এভাবে কয়েকবার রান্না করে কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর আমি এখানে দুইটা টমেটো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। এই যে খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, তেলটা একদম উপরে চলে আসছে।
এ পর্যায়ে আমরা এখানে আলুটা দিয়ে দিব। এখানে আমি বেশ কিছুটা আলু দিয়ে দিয়েছি। মাংসটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। তারপরে আমরা আলুটা দিয়েছি। আলুটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আমি এখানে দেড় দেড় কেজি মাংস রান্না করলাম, তো দেড় কেজি মাংসের মধ্যে আমি সাতশো গ্রাম পানি দিয়েছি। আসলে মাংসটা যদি খুব সুন্দর করে কষানো হয় তাহলে পানির পরিমাণটা কমই লাগে। আমার মাংসটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য আমি পানিটা একটু কম দিয়েছি। আমি মিডিয়াম আঁচে মাংসটা কষিয়েছি, সেজন্য মাংসটা নিচে লাগে নাই। মাংসটা কখনোই হাই হিটে কষাবেন না, তাহলে পুড়ে যাবে এবং কষানোটা ভালোভাবে হবে না। এই তো আমার রান্নাটা অলমোস্ট শেষ হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দিব। আসলে আমি যেই কোনো মাংস রান্নার ক্ষেত্রে শেষের দিকে ঘিটা ইউজ করি, এতে আমার মনে হয় মাংসের ফ্লেভারটা অনেকটাই ভালো আসে, একটা ঘিয়ের ফ্লেভার ছড়িয়ে থাকে। তারপর পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিব উপর থেকে। এই তো দিয়ে ঢাকনাটা দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে যখন ঢাকনাটা উঠাবেন। মাশাআল্লাহ, মাংসের কালারটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।